এই যুবকদের হাতে যদি কোরআন উঠিয়ে দেয়া হয়, সারা পৃথিবীতে এরা বিপ্লব এনে দিবে। উপদেষ্টার ভিতরে কিছু ওই দেশের চামচা আছে, বিশেষ করে আসিফ, একে লাথি মেরে বের করে দাও, একে বের করে দাও, এখানে ডাইনপন্থী ঢুকাও। ডাক্তার ইউনূস, যেই কয়দিন আসো তুমি, তোমার প্রাইমারি পর্যন্ত আমার শিশুদেরকে দশ পারা কোরআন ঢুকিয়ে দাও। প্রথম আমাকে যিনি আসে এই বাদশা, চিনেন তো আপনারা? অনেক কষ্টের মধ্যে ছিল বিগত সময়গুলোতে, তবে বাদশার চেয়ে কষ্টে বেশি ছিলাম আমরা। হ্যাঁ, বাদশার মামলা কয়টা? পাঁচটা, কিচ্ছু না। আমার কয়টা জানো? আমার মাত্র চোদ্দটা। একটা হিন্দু আমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে, আমাকে এসকন রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে ওয়ারেন্ট পাঠাইছে আমার বাসায়। দেশটাকে কতটুকু হিন্দুরা নিজেদের কবজায় নিয়েছে। সচিবালয়ের চোদ্দশো সিট, সাড়ে নয়শো সিটে চাকরি করত হিন্দু সমাজের লোকেরা। তারা যদি যোগ্যতার বেসিসে আছে, আমাদের কোনো আপত্তি নাই, আমরা প্রত্যেক যোগ্য লোককে অনার করতে জানি, ঠিক না ঠিক? কিন্তু হাসিনা দিয়েছে তাদেরকে। হাসিনা ছিল হিন্দুদের এজেন্ট, এই শয়তানটা ছিল আগাগোড়া মুশরিক, নিজের বাপের মূর্তি বানিয়ে সারা দেশ ভরেছে, আর মূর্তির লেসন দিয়েছে আমাদের শিশুতুষ বাচ্চাদেরকে। রাসূলের জীবনী বাদ দিয়ে রামের জীবনী ঢুকানো হয়েছে। সেই শিশুদেরকে দিয়েই আল্লাহ তাদেরকে বিতাড়িত করেছেন, ঠিক কিনা? ফয়সালা কার? কার? আমার এই ছেলেগুলো বারুদ। আমার এই পাঁচ লক্ষ শিশু এখন বাংলাদেশে, যারা কিশোর এবং তাগড়া যুবক, এই যুবকদের হাতে যদি কোরআন উঠিয়ে দেয়া হয়, সারা পৃথিবীতে এরা বিপ্লব এনে দিবে। উপদেষ্টার ভিতরে কিছু ওই দেশের চামচা আছে, বিশেষ করে আসিফ নজরুল, একে লাথি মেরে বের করে দাও, একে বের করে দাও, এখানে ডাইনপন্থী ঢুকাও। ডাক্তার ইউনূস, যেই কয়দিন আসো তুমি, তোমার প্রাইমারি পর্যন্ত আমার শিশুদেরকে দশ পারা কোরআন ঢুকিয়ে দাও, দেখবা এই শিশুগুলো মাদ্রাসার চেয়ে ভালো রেজাল্ট করবে। কারণ মাদ্রাসার ছেলেদের অনেক রকমের দৈন্যতা আছে, অনেক রকমের অসুবিধায় তারা ভোগে, তারা ঠিকমতো খাওয়া পায় না, তাদের ওস্তাদরা ঠিকমতো এডুকেটেড না, তারপরেও সারা পৃথিবীতে এরা ফার্স্ট হচ্ছে, ঠিক কিনা? আমার ছেলেরা এখন কম্পিউটার সায়েন্সে সারা পৃথিবীতে ফার্স্ট। কোন দেশের ছেলে? বাংলাদেশ। কতটা ব্রেনই দেখেন, বেশি বেশি কোরআনের মাহফিল করবেন, তাকিয়ে দেখেন তো কোন ছেলেরা বেশি, যুবক না শিশু? সব যুবক। এখানে যদি এরা না আসতো কোথায় যেত? এখানে না আসলে সবার হাতে কি থাকতো? আর কি করতো? এ ডানে ডানে ডানে, এ বামে মার।
ঠিক কিনা? সব ফ্রি ফায়ার। ফায়ার তো নিজের দিকে হচ্ছে। প্রিয় শিশুরা, তোমরা যদি কোনো হসপিটালে যাও, দেখবে এখন তোমাদের বয়সে অসংখ্য শিশু সেখানে বসে কাতরাচ্ছে, হার্ট ব্যথা, লিভার খারাপ, চোখ খারাপ। তাদের এই ফিঙ্গার, এই ফিঙ্গারের সাথে তোমার পুরো বডির সম্পর্ক। তোমরা এই ফ্রি ফায়ার গুলো ছেড়ে দাও। কিন্তু আমার যুবকেরা চায় কাজ। কি চায়? কাজ। একটা তাফসির দিয়েছেন, তারা ভরে দিয়েছেন। বৈষম্য বিরোধী আন্দোলনে ওরাই সফলতা অর্জন করেছে, ওদের কারণেই দেশ আজকে শান্তির মুখ দেখেছে, ঠিক কিনা? সেই শিশুদের মুখে ধরিয়ে দিতে হবে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সাত ব্যক্তি আল্লাহর আল্লাহর ছায়ার নিচে থাকবে। প্রথম ব্যক্তি প্রথম ব্যক্তি শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল, ওই যুবক যে আল্লাহর ইবাদতে নিজের যৌবন খরচ করেছে। আমরা যারা যুবক আছি আমরা সবাই ইবাদত করব কার? এখন ইবাদত কাকে বলে? আল্লাহ বলছেন ইবাদত কাকে বলে শোনো, ইবাদত হলো কার হুকুম মানা। ইবাদতের আরেকটা ব্যাখ্যা হলো, রাসূল বলছেন এবা আদ-দুআ হিয়াল ইবাদা, দোয়াটাই ইবাদত। দোয়াটা কি? ইবাদত। রাসূল আবার বলছেন বিবির কাছে যাওয়া ইবাদত। আমাদের ছেলেরা কোথায় যায়? স্কুল ছুটি হওয়ার সাথে সাথে মেয়েদের স্কুলের সামনে আমাদের যুবকেরা যায় না। হ্যাঁ, যায় না। আমাদের পুলিশ ভাইয়ারা অবসর সময় কোন পুলিশের পাশে থাকে? হ্যাঁ, কি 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 পুলিশ? লজ্জা করে নাকি আপনাকে? হ্যাঁ, হারুনার কাছে কি থাকতো? হ্যাঁ, বেনজিরিয়ার কাছে কি থাকতো? আহা, দেশ শেষ। আপনারা পিতারা যারা মেয়েদেরকে পুলিশে দিয়েছেন, প্রত্যেকে দায়ুসের খাতায় নাম তুলেছেন, জাহান্নামে যাওয়ার জন্য তৈরি হয়। হ্যাঁ, একটা মেয়ে পুলিশ হবে, কিন্তু পুরুষ পুলিশের সাথে না। একখানে যদি ছেলে মেয়ে ডিউটি করে, মধ্যখানে কে থাকে? এটা আপনারা জানেন, ওনারা জানে না। আমাদের গার্মেন্টস গুলোতে অবস্থা খারাপ। আমরা যদি আমাদের যুবকদেরকে কন্ট্রোল করতে চাই, প্রথম তাদের হাতে কোরআন দিতে হবে, ঠিক না বেঠিক? কোরআন দেওয়ার পরে তাদেরকে নামাজি বানাতে হবে। সূরা আনকাবুতে আল্লাহ যেটা বলছেন, উতলু মা উহিয়া ইলাইক আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। কার কথা? আল্লাহ বলছেন, ওহি তেলাওয়াত করো, তেলাওয়াত করো ছেলেরা, ও যুবকেরা তেলাওয়াত করো। তেলাওয়াত করলে চোখ ভালো, হাত ভালো, কলিজা ভালো, শরীরও ভালো। সূরা বনি ইসরাঈলে আল্লাহ সেই কথা বলছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। কোরআনে যা নাজিল করেছি সবটাই হলো আরোগ্যতা, কিউরেন্স। একদিকে পড়বেন, আরেকদিকে আপনার শরীর ভালো হয়ে যাবে। একদিকে রিসাইটেশন হবে, আরেকদিকে will get rid of all type of disease. যত রোগ আছে সব রোগ আল্লাহ আপনার ভালো করে দিবেন। কে বলছেন? কে বলছেন? আল্লাহ বলছেন। আর এটা হলো জালেমদের জন্য ক্ষতির কারণ। কোন জালেম কোরআন পড়লে রহমত পাবে না। রহমত পাবো মুমিনেরা। কারা পাবে? মুমিনেরা। আমরা বললাম ইবাদত কখন থেকে কখন করতে হবে? আল্লাহ বলছেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আল্লাহ বলছেন, শুধু একটা উদ্দেশ্যেই মানুষকে আমি বানিয়েছি, সেটা হলো ইবাদত। সেটা কি? ঘরে ঢুকলে ইবাদত আছে না নাই? কোন পা দিয়ে ঢুকবেন? ডান পা। বের হওয়ার সময় বাম পা। পায়খানায় ঢুকতে কোন পা? তার মানে দুনিয়ার পায়খানা এক জিনিস, ঠিক না ঠিক? আর ঘর আর মসজিদ এক জিনিস। মসজিদে ঢুকতেও ডাইন পা, ঘরে ঢুকতেও ডাইন পা। আবার কোন হাত দিয়ে খাবেন? কেন? কেন? সুন্নাত এক। দ্বিতীয়, আজকের মেডিকেল বলছে তোমার সব অর্গানগুলো বাম দিকে ডান দিকে ঘুরানো। ডান হাত যদি চাপা থাকে, বুকের মধ্যে খাওয়া চাপা পড়ে তুমি মারা যেতে পারো। চোদ্দশো বছর আগে রেকর্ড দিয়েছেন রাহমাতাল লিল। আবার বলেছেন দাঁড়িয়ে খেও না। আজকের মেডিকেল সায়েন্স বলছে দাঁড়া দাঁড়িয়ে খায় তাদের লিভার সিরোসিস হয়, কিডনিগুলো উইক হতে থাকে। চোদ্দশো বছর আগে বলেছেন রাহমাতাল লিল। পাশ্চাত্য পৃথিবীতে যে সমস্ত দেশগুলোতে বুফে বেশি, যেমন America, England, Australia, Canada, buffet. Five star হোটেলগুলোতে কি হয়? বুফে, হাতে নিয়ে নিয়ে। এই বুফে যারা খায় এদের লিভার বেশি নষ্ট হয়, এদের কিডনি বেশি ড্যামেজ হয়। আর গ্রামের লোকেরা সব সময় বসে খায়, তাদের কিডনি, তাদের লিভার বেশি ভালো না খারাপ? ভালো। গ্রামে ক্যান্সারও কম, কারণ শহরে বাতি বেশি, ক্যান্সারও বেশি, বোতলের খাওয়া বেশি, ক্যান্সারও বেশি। এবার আমরা বললাম আল্লাহ কোন পর্যন্ত ইবাদত করতে হবে? সূরা মরিয়মে আল্লাহ বলছেন, ওয়া আওসানি বিয-যাকাতি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া।
ঈসা আলাইহিস সালাম তিন বছরের তিন দিনের শিশু, চল্লিশ দিনের শিশু কোলে বসে বলছেন, আমার আল্লাহ আমাকে ওসিয়ত করেছেন, আমার নিঃশ্বাস যতক্ষণ থাকবে ততক্ষণ যেন কার ইবাদত করি, নামাজ এবং যাকাত দেই। আমরা বললাম আল্লাহ আরো নির্দিষ্ট করে বলেন, সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াত শেষ আয়াতে আল্লাহ বলছেন, উবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আল্লাহর ইবাদত করো যতক্ষণ পর্যন্ত তোমার নিঃশ্বাস থাকে। আমরা বললাম ইবাদত করলে কি লাভ? আল্লাহ বলছেন দুনিয়ায় দুইটা লাভ, মৃত্যুর পরে তিনটা লাভ। দুনিয়ায় কয়টা? দুইটা। আমরা বললাম বলে দেন, আল্লাহ বলছেন ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এই ঘরে রবের ইবাদত করো, তাহলে ক্ষুধা লাগলে খাবার দিবেন কে? ভয়ের সময় নিরাপত্তা দিবেন কে? আমরা কি ভয়ে ছিলাম, কি না কি হয়, কি না কি হয়, কি না কি হয়। এই ওয়াকার গুলি কর। ওয়াকার বলছে আমার কাছে এত গুলি নেই। আইজিকে বলছে তুই কি করস? কয় একটাকে মারলে দশটা আসে। বিমান বাহিনীর প্রধানকে বলছে তুই কি দেখস? কয় চারিদিকে মানুষ আর মানুষ। নৌবাহিনীর প্রধানকে বলছে তুই কি দেখস? কয় লঞ্চ স্টিমার সাঁতরায়ও মানুষ আসতেছে সব। এবার ওনার কাছে থাকতেন মাত্র চল্লিশ জন রয়ের মেম্বার, গণভবনে থাকতেন। চল্লিশ জন কোত্থেকে নিচে? হাদিস থেকে। রাসূল বলছেন মান সাফারা লিওয়াহদিহি ফাহুয়া শয়তান, যে একা সফর করে ও শয়তান, যে দুইজন সফর করে শয়তান, তিনজন সফর করে মুমিন, চারজন সফর করে ভালো। রাসূল কোথাও পাঠালে কয়জন পাঠাতেন? চারজন অথবা চল্লিশ অথবা চারশো অথবা চার হাজার। ওই সৈন্যটা সেখান থেকে হাসিনার সাথে কি একটা আত্মীয়তা আছে? ওয়াকার ছাত্র হলো গোলাম আজম সাহেবের বড় ছেলে। তার আর্মি জীবনের ফুল ক্যারিয়ারটা হলো ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমির, সে ডাইরেক্ট ছাত্র। কিন্তু ছোটবেলা থেকে সে নামাজই ছিল, ছোটবেলা থেকে সে ফুলকুড়ি করত। ফুলকুড়ি আপনারা যারা চিনে চিনে নিয়ে, তুমিও তো ফুলকুড়ি করতে। হ্যাঁ ফুলকুড়ি। তো ওয়াকার বলল, ম্যাডাম আমাকে যদি গুলি করেন আমার আর্মিরা বসে থাকবে না। ঠিক না ঠিক? এর মধ্যে খবর আসলো আমাদের সুন্দর সুন্দর ছেলেরা সোবানবাগ মসজিদ ক্রস করছে, সেখানে আমিও হাজির।
সোবহানবাগ কোথায়? গণভবনের একটু দূরে, সংসদ ভবন, এরপরে গণভবন। তাড়াতাড়ি ওয়াকার গিয়ে বলল, ম্যাডাম, এই বেটা তোর জোরে কালমা পড়ে মুসলমান না হবি তুই, তোর তো সাতটা বইয়ের ভিতরে আল্লাহর নাম আছে, ঋগ্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ, কল্কি পুরাণ, মহাভারত, গীতা, সাতটার ভিতরে আসছে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ যেন তাকে ইসলামের জন্য কবুল করে। বগুড়ার গর্ব বুচ্চা। আমরা ওটা শুনে শুনে অনেক বগুড়ার কথা এখন মানুষ শিখে ফেলেছে। আর ও থাকলে ওকে থাকতে দিত না। সাংবাদিকদেরকে এমন ভাবে তাড়িয়েছে, ওরা জানের ভয়ে ওখানে পালিয়ে তারপর বিরুদ্ধে কলম ধরেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইবাদত করো, নিরাপত্তা দান করবেন কে? রক্তবিহীন অবস্থায় সারা দেশকে নিরাপদ করে দিলেন কে? এখন আর পুলিশের টেনশন নাই, হুজুরদের দৌড়াদৌড়ি নাই, মোবাইলতে ট্র্যাকিং নাই, জঙ্গির খেলা আর নাই, সব ঠান্ডা। সব কি ঠান্ডা। পুলিশ দেখলে মানুষ আর দৌড়ায় না। করো তাহলে তোমাদের শত্রুদেরকে আমি আরো লাপাত্তা করে দেব। আমরা বললাম, বলেন আল্লাহ। আল্লাহ বলছেন ইন্না, পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হে নবী, আপনাকে কাউসার দিলাম। যন্ত্রণা যত বড়, সান্ত্বনাও তত বড়, পরীক্ষা যত বড়, পুরস্কারও তত বড়। দেখেন না কি পরীক্ষায় ছিলেন আপনারা, বাদশা পর্যন্ত এলাকায় থাকতে পারে নাই। যখনই আসতাম, বাদশা তুমি কোথায়? আমি এলাকায় নাই, পালাইছে। আমরা কেউ বাড়িতে ঘরে থাকতে পারিনি। এই প্রিন্সিপাল থাকতে পারছে কিনা কে জানি। প্রিন্সিপাল তো ম্যানেজ করে চলা মানুষ, কারণ প্রতিষ্ঠান তো চালাইতে হবে। হ্যাঁ, হুজুর তো ঠিকই আছে। এখানে আমরা যারা ওনাদের বিরুদ্ধে কি পর্যায়ে জুলুম করেছো, সামনে সব রেকর্ড সহ আসবে, ঠিক না ঠিক? তোমার বত্রিশ নম্বর আয়না ঘরে এখন শুধু বাচ্চাদের জুতার স্কুলের ব্যাগ। কত মায়ের বুক খালি হয়েছে, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এবাদত আছে যেখানে নিশ্চয়তা আছে। আমরা রবের জন্য নামাজ পড়বো। ছেলেদেরকে ধন্যবাদ দেই, গণভবনে প্রথম ঢুকেই তারা নামাজ আদায় করেছে। কি আদায় করেছে? নামাজ আদায় করেছে। সেজদা দিবে যে জমিনে থাকবে সে, সেজদা দিবে যে জমিন তার জন্য দোয়া করবে, ঠিক না ঠিক? বাংলাদেশের সবচেয়ে পুরানো মাহফিল কোথায় হয় জানেন? আপনাদের এই বগুড়ায়, বগুড়া গাবতলীতে। মাহফিলের বয়স হলো তিনশো আটাত্তর বছর। সন্ধ্যাবাড়ি তিনশো আটাত্তর বছর। আমি তো মাহফিল দেখে, ওই মাহফিলের তালিকা দেখে কোরআন শরীফের সূরা বার করি। এখন দেখি যে উপরে লেখা তিনশো আটাত্তর। বললাম যে এটা কি ভুলে লিখছেন?
আজকে ধরতেছিলাম সূরা আশ-শামস থেকে, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা। এই সূরাটি অসাধারণ একটি সূরা, এটাতে দুইটা সেন্টেন্স আমি নেব। কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। যে সফল হতে চায়, কাদ আফলাহা মান কাদ আফলাহা মান যাক্কাহা, যে নিজেকে পরিশুদ্ধ করলো। পরিশুদ্ধ মানে আযান হলে কোথায় যাবেন? জোরে বলেন। ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিবেন, কার হুকুম? আপনার অফিস চলতে পারবে না। আল্লাহ বলছেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দাও। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটা তোমার ব্যবসার জন্য ভালো, বাণিজ্যের জন্য ভালো। আল্লাহ বললেন কাদ আফলাহা মান যাক্কাহা।